নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. মকর রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের মে মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আলোচনা করব। মকর রাশির দু হাজার পঁচিশ সালের মে মাসের মাসিক রাশিফল জানার আগে মে মাসে গ্রহদের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মকর রাশির রাশিচক্রের তৃতীয় ঘরে শনি, রাহু, শুক্র ও বুধ এই চারটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে। চতুর্থ ঘরে সূর্য, পঞ্চম ঘরে বৃহস্পতি, সপ্তম ঘরে মঙ্গল এবং নবম ঘরে কেতু উপস্থিত রয়েছে। মে মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তনও হবে। মে সাত তারিখে বুধ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে এবং বুধ মের তেইশ তারিখে আবার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এর মধ্যে মের চোদ্দ তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং মের পনেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এরপর মের আঠেরো তারিখে রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতুও রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এরপর মের একত্রিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহ গোচরের ফলে বিভিন্ন রাশির ওপর বিভিন্ন প্রভাব পড়তে পারে। এই গ্রহদের রাশি পরিবর্তনগুলো জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে বিভিন্ন হতে পারে। এবার মকর রাশির দু হাজার পঁচিশ সালের মে মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্ররাশির ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। সবার প্রথম কর্মজীবন। দশম ঘরের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে আপনাদের তৃতীয় ঘরে রাহুর সাথে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের অফিসে আপনাদের গোপন শত্রুরা আপনাদের ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করতে পারে। সে কারণে খুব সতর্ক থাকবেন মের সতেরো তারিখ পর্যন্ত। তবে মঙ্গল পুরো মাস আপনাদের সপ্তম ঘরে বসে দশম ঘরকে দেখবে। সে কারণে চাকরিজীবীরা ব্যক্তিগত সমস্যা থেকে মুক্তি পাবেন। এরপর মের চোদ্দ তারিখে বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরে বসে দশম ঘরকে দেখবে। সে কারণে যারা চাকরি করছেন তাদের প্রমোশন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই মাসে। যারা চাকরি খুঁজছেন তারা এ মাসে কর্মসংস্থান সম্পর্কিত কিছু ভালো খবরও আপনারা পেতে পারেন। যারা চাকরি করছেন তাদের পছন্দ মতন জায়গায় ট্রান্সফার এবং বেতন বৃদ্ধি হতে পারে। মে মাসটি আপনাদের জন্য স্বপ্ন পূরণের মতন প্রমাণিত হবে। যারা চাকরি করছেন, যারা চাকরি খুঁজছেন, তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে মের কুড়ি, একুশ, বাইশ এবং তেইশ তারিখ। ব্যবসা, মে মাসটি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে খুবই অনুকূল থাকবে। যারা ব্যবসা করছেন তারা এ মাসে কাঙ্ক্ষিত লাভ করবেন। বাজারে আপনাদের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পাবে। এ মাসের তেরো তারিখ পর্যন্ত আপনাদের চতুর্থ ঘরে সূর্য ও বুধের বুধাদিত্য যোগ থাকবে। সে কারণে আরও ভালো যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা আরও ভালো সাফল্য পেতে পারেন এই মাসে। সেই সঙ্গে যারা ব্যবসা করেন তারা এ মাসে বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি প্রক্রিয়া শুরু করতেও পারেন। যাদের রত্ন, গয়না, খেলাধুলার জিনিস, বিয়ের জিনিসপত্র, পোষ্য প্রাণীদের জন্য জিনিসপত্রের ব্যবসা, অনলাইন ডেলিভারি ও অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের এ মাসে ব্যবসায় প্রচুর লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষা, মাসের প্রথমার্ধে বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে মধ্যশিক্ষা ও উচ্চশিক্ষায় স্টুডেন্টদের সাফল্যের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মের তেরো তারিখ পর্যন্ত বৃহস্পতি পঞ্চম ঘরে থাকায় নেভি, আর্মি, এয়ারফোর্সের প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া স্টুডেন্টদের সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে মের তেরো তারিখ পর্যন্ত। প্রেম জীবন, তৃতীয় ঘরে শুক্র অবস্থান করায় সপ্তম ঘরে নবম পঞ্চম রাজযোগ তৈরি হবে। সে কারণে প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। আপনারা প্রিয়জনের কাছ থেকে আশ্চর্য কিছু উপহারও পেতে পারেন এই মাসে। আপনাদের এ মাসে বেশিরভাগ সময় কাটবে প্রিয়জন ও বন্ধুদের সাথে আনন্দ করে, পার্টি করে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে মের চোদ্দ তারিখ। বিবাহিত জীবন, সপ্তম ঘরে মঙ্গল দুর্বল অবস্থায় থাকায় আপনাদের গৃহস্থলীর কাজকর্ম নিয়ে জীবনসঙ্গীর সাথে উত্তেজনা দেখা দিতে পারে। তবে মের চোদ্দ তারিখে বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করলে আপনারা বা আপনাদের সন্তানরা সামাজিক স্তরে সম্মান পেতে পারেন। পারিবারিক জীবন, এই মাসে আপনারা আত্মীয়দের সাথে এবং আত্মীয়দের সাহায্য নিয়ে নতুন কিছু জিনিস শেখার কিংবা নতুন কোনো ব্যবসা শুরু করার দিকে এগিয়ে যেতে পারেন। এ মাসে আপনারা জমি, বাড়ি, গাড়ি, ভ্রমণ, আনন্দ, পার্টি ইত্যাদির জন্য বিপুল পরিমাণে অর্থ ব্যয় করতে পারেন, সেদিকে সতর্ক থাকবেন। তবে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি বজায় থাকবে। আর্থিক দিক, এই মাসে আপনারা অর্থ উপার্জনের পাশাপাশি অর্থ সঞ্চয়েও সফল হবেন। কাজকে ছোট বড় না ভেবে আপনারা যদি সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে কাজগুলো নিষ্ঠার সাথে করেন, তাহলে এই মাস থেকেই আপনারা প্রচেষ্টার পূর্ণ ফল পাবেন। কর্মক্ষেত্রে প্রমোশন, ব্যবসায় লাভ, অর্থাৎ মে মাসে শুধু চাকরিজীবীদেরই নয়, ব্যবসায়ীদেরও প্রচুর সাফল্যের সম্ভাবনা রয়েছে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মের ছাব্বিশ এবং সাতাশ তারিখ, এবং ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মের তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলো তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। আর সবচেয়ে বেশি এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের মের ষোলো এবং সতেরো তারিখ। স্বাস্থ্য, মের চোদ্দ তারিখ থেকে বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে, সে কারণে ধর্মীয় কাজে প্রচুর ভ্রমণ করতে যাবেন আপনারা। তবে আপনাদের এ মাসে অ্যাসিডিটি এবং হজম সংক্রান্ত সমস্যা আপনাদেরকে সমস্যায় ফেলতে পারে, সেজন্য হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন মের আঠাশ এবং উনত্রিশ তারিখ। কি প্রতিকার করবেন এ মাসে এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, যে কোনো শনিবার দিন আপনারা একটি রূপোর তৈরি ছোট গরু কোনো ব্রাহ্মণকে কিংবা কোনো অভাবী ব্যক্তিকে দান করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক দিন কপালে কেশর দিয়ে অতি অবশ্যই তিলক লাগাবেন কপালে। তৃতীয় প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে চামেলির তেল, গোলাপ ফুল, সিঁদুর, লাড্ডু এগুলো দিয়ে বিশেষ পুজো করবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন।
তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।